বলেছিলেন। বশিষ্ঠ নাম রাখলেন রাম। কারুর পছন্দ হলো না যে এই ছেলে বড় হয়ে রাজ চক্রবর্তী হবে, সাম্রাজ্যের অধীশ্বর হবে, তার আবার দু অক্ষরের ছোট্ট নাম কি রাম? একটা বড় নাম রাখুন, অন্তত একটা ডাবল নাম রাখুন, যেমন দশরথ, চার অক্ষরের নাম। তো দশরথের আর মন্ত্রীদের কারুর পছন্দ হয়নি। তখন বশিষ্ঠ এই নামটির মানে ব্যাখ্যা করে দিয়েছিলেন। রাম শব্দের মধ্যে কি আছে? দুটো অক্ষর, রা আর ম। রা কথাটার অর্থ এভাবে তিনি বললেন যে নমো নারায়ণায়, এই যে বৈষ্ণব মন্ত্র, তার প্রাণ হচ্ছে রা। নমো নারায়ণায়, এই পুরো কথাটার মধ্যে থেকে যদি রা কথাটাকে সরিয়ে নেওয়া হয় তাহলে কি পড়ে থাকে? নমো নায়নায়। রাটাকে কেটে দিলাম। এই নায়নায় কথাটার মানে হচ্ছে রূপ রসাদি বিষয়কে নমস্কার। তাহলে তো বিপজ্জনক অর্থ হয়ে যায়, এটা তো কখনোই কাম্য নয়। সেই জন্য রা থাকলে পুরো জিনিসটা ঠিকঠাক চলে। আর ম কথাটা না থাকলে কি হবে? নম শিবায়, এই যে শৈব মন্ত্র, তার প্রাণ হচ্ছে ম শব্দটা। এই নম শিবায় থেকে ম শব্দটাকে যদি বাদ দিয়ে দিই, কি পড়ে থাকে? ন শিবায়। শিব মানে কল্যাণ, মানে কল্যাণের জন্য নয়, মঙ্গলের জন্য নয়। এ তো আরো সাংঘাতিক ব্যাপার। কাজেই রা আর ম এই দুটো অক্ষরই বৈষ্ণব মন্ত্রের প্রাণ এবং শৈব মন্ত্রের প্রাণ। এই হচ্ছে রাম। সবাই যাতে আনন্দ পায়, রাম রমন্তে অস্মিন। এই হলো রাম। আর কৃষ্ণ কি? কর্ষতি ভক্তানাম দুঃখং পাপো পাপং মনোবেতি। ভক্তদের দুঃখ নিয়ে নেন, পাপ নিয়ে নেন, আর মন হরণ করে নেন। সেই একটা বিখ্যাত শ্লোক আছে যে তুমি এত বড় চোর যে সবকিছু চুরি করেছ, যে সবচেয়ে কালো যে, আমি ভুলে যাচ্ছি, তার কাছ থেকে তার বর্ণটা চুরি করে নিয়েছো, রাজ রাজহাঁসের কাছ থেকে তার গ্রীবাভঙ্গি চুরি করে নিয়েছো, এরকম সব নিয়েছো, আর সবচেয়ে বড় কথা আমার মনটা তুমি চুরি করে নিয়েছো। আরেকটি শ্লোক আছে, অনেক সময় বলে থাকি, কিন্তু আমি লোভ সামলাতে পারছি না, সেই শ্লোকটা বলছি যে ভক্ত ভগবানকে বলছেন, তোমার তো সব আছে, তোমাকে আমি কি দেব? রত্নাকরস্তব গৃহং গৃহিণী চ পদ্মা। তোমার গৃহ হচ্ছে রত্নাকর, মানে সমুদ্রে তো শ্রীবিষ্ণু শুয়ে থাকেন, সমুদ্র হচ্ছে রত্নের আকর, সমস্ত রত্ন তার গর্ভের মধ্যে আছে, তাহলে তোমাকে আমি কি দেব? সমুদ্রই তোমার বাড়ি। গৃহিণী চ পদ্মা, লক্ষ্মী দেবী তোমার গৃহিণী, নতুন করে তোমাকে কি আবার দিতে পারবো? সেই মনে পড়বে যখন রাধাকান্তের গয়না চুরি গেল, তখন মথুরবাবু দক্ষিণেশ্বরে বলছেন যে ছি ঠাকুর, তোমার গয়না তুমি রক্ষা করতে পারলে না। তখন ঠাকুর বললেন, ও কি কথা, তোমার কাছেই ওটা একটা গয়না, ভারী গয়না, ঠাকুরের কাছে ওটা একটা মাটির ঢেলা। তো সেই জন্য ভক্ত বলছেন যে কি দেব, রত্নাকর তোমার বাড়ি আর গৃহিণী চ পদ্মা, স্বয়ং পদ্মা লক্ষ্মী তোমার গৃহিণী। কিং দেয়ামস্তি ভবতে জগদীশ্বরায়, তোমাকে কি দেব, কি আমার দেওয়ার আছে। তবে একটা জিনিস আমার মনে পড়ছে, আভীর বাম নয়না হৃত মানসায়, গোপ ললনারা তোমার মনটা চুরি করেছিলেন, তার মানে তোমার মন নেই। এটা একটা জিনিস ভেবে পেলাম যেটা আমার আছে তোমার নেই, মন। আভীর বাম নয়না হৃত মানসায় দত্তং মনো, আমার সেই দত্তং মনো, আমার সেই মনটা তোমাকে দিলাম যেটা তোমার নেই। যদুপতে কৃপয়া গৃহাণ, আমার মনটা তোমায় দিলাম, তুমি দয়া করে গ্রহণ করো। তো সেই জন্য ওই কৃষ্ণের যে নামটা না, কৃষ কর্ষণ করছেন, আকর্ষণ করছেন, মানুষের মন আকর্ষণ করছেন আর দুঃখ আকর্ষণ করে নিচ্ছেন। যে তাকে একবার ডাকে তার পাপ হরণ করে নেন। এই যে রাম আর কৃষ্ণ, এই দুটি নাম মিলে কিন্তু এই যুগের অবতারের নাম হয়েছে। একটা মহানাম, শুধু নামটাই মহামন্ত্র। আমরা কত পার্ষদ মহারাজদের স্মৃতিকথায় পড়ি যে দীক্ষা নিতে এসে মানুষ হয়তো দীক্ষা নিতে পারছে না, সুযোগ ঘটছে না, সকলের কপালে হচ্ছে না, কিন্তু তারা বলছেন যে ঠাকুরের নাম করে যাও তাহলেই হবে। এইরকম অনেকগুলি ঘটনা রয়েছে। এই যে নাম, নাম সম্পর্কে কিন্তু শাস্ত্র বলছেন নাম আর নামই অভেদ। শব্দের সঙ্গে তার অর্থ ওতপ্রোত হয়ে থাকে। নাম উচ্চারণ করলে সেই মানুষটির কথাই মনে পড়ে। নামই কিছুদিন পৃথিবীতে থাকেন, তারপর তার শরীর নষ্ট হয়ে যায়, কিন্তু নামটা থেকে যায়। স্বামী ব্রহ্মানন্দজি, ঠাকুরের মানসপুত্র রাজা মহারাজ বলতেন, খুব বিশ্বাস করো নাম আর ভগবান, নাম নামই এক করে ফেলো, ভগবানই নাম হয়ে ভক্ত হৃদয়ে বাস করেন। নাম করো, নাম শোনো, নাম না করে যা কিছু করবে তাতে গোলক ধাঁধায় ঘুরে মরবে। আর স্বামী বিরজানন্দজি, অনেকেই নাম সম্পর্কে অনেক কথা বলেছেন, বিরজানন্দজির একটা ছোট্ট কথা বলছি, খুব হৃদয়গ্রাহী লাগে। তিনি বলছেন, যদি কেউ দরজা বন্ধ করে ঘুমোয়, তার নাম ধরে ডেকে দরজায় ঘা দিলে যেমন সে জেগে উঠে সাড়া দেয়, দরজা খুলে দেখা দেয়, তেমনি সরল বিশ্বাসে আর ভক্তির আবেগে ইষ্টমন্ত্র জপ আর সাধন করলে আমাদের সবার হৃদয়ে শায়ী যে ইষ্ট দেবতা, তিনি জেগে হৃদয় মন্দিরের দরজা খুলে দেন। কি সুন্দর উপমাটা দিলেন, যেমন দরজায় যদি আমরা ধাক্কাই, যে মানুষ ঘুমিয়ে আছে তার নাম ধরে ডাকলে সে জেগে উঠে আর দরজা খুলে। সেই রকম আমাদের অন্তরে ঠাকুর আছেন, ঘুমন্ত অবস্থায় আছেন, জেগে ওঠেননি। আমরা যদি নাম করি, ডাকি, তাহলে তিনি উঠবেন, দরজা খুলে দেবেন। কিন্তু এই ডাকাটা ডাকার মতন হতে হবে, শুধু মেকানিক্যাল জব করলে হবে না। এটা সবসময় আমাদের সেই পার্ষদ মহারাজরা থেকে, ঠাকুর থেকে, মা, swamiji, আমাদের সব যারা গুরুস্থানে আছেন মহারাজরা, মাতাজিরা, সবাই এই কথাটা বলেন যে কোয়ালিটি নয়, সরি কোয়ান্টিটি নয়, কোয়ালিটির ওপর জোর দাও। কিভাবে তুমি ডাকলে, আন্তরিকভাবে তাকে ডেকেছো তো, সেটাই তিনি মনে রাখবেন। অজামিলের গল্পটা মনে পড়ে যে বৈষ্ণব শাস্ত্রে আছে নামের ভীষণ মাহাত্ম্য। আন্তরিকভাবে মানে খুব মন দিয়ে না ডাকলেও শুধু নামটা করে গেলেই হবে। সেই অজামিল বলে একজন ছিলেন ব্রাহ্মণ, তিনি অনেক রকম পাপ কাজে লিপ্ত ছিলেন, কিন্তু ছেলের নাম রেখেছিলেন নারায়ণ। সেই ছোট ছেলেকে যখন মৃত্যুর সময় ডাকছেন, শুধু নারায়ণ নামটা বলে ডাকাতেই বিষ্ণুদূত এসে তাকে বৈকুণ্ঠে নিয়ে গেল। তো ভূতেশানন্দজির আবার একটা খুব মজার কথা আছে, মহারাজ বলতেন যে ভগবান কি এত বোকা যে ছেলে বুঝলো তাকে ডাকা হচ্ছে, আর ভগবান বুঝলেন না যে তাকে ডাকা হচ্ছে না। আসলে আন্তরিকতা চাই। আমরা কথামৃতে দেখি ঠিক এই অজামিলের কথা নিয়েই আছে। একজন বৈষ্ণব সাধক এসেছেন, ঠাকুরকে বলছেন যে তাহলে অজামিল, তখন ঠাকুর বলছেন হ্যাঁ নাম মাহাত্ম্য একটা আছে, এমন তো হতে পারে যে আগের জন্মে অনেক করা ছিল, কিন্তু নামের সঙ্গে আমাদের ওই আন্তরিকতাটুকু যোগ করতেই হবে, ব্যাকুলতাটুকু। যেমন খোল মাখানো জাব গরুর প্রিয়, গপ গপ করে খায়, ঠাকুর এই উপমাটা দিচ্ছেন, সেই রকম আমাদের জপের সঙ্গে ওই নাম, আমরা যে তাকে ডাকছি তার সঙ্গে যতটা আন্তরিকতা, ঐকান্তিকতা মিশিয়ে দিতে পারবো, গরুর ওই গপ গপ করে খাবার মতন ভগবান ওরকম ওই আহ্বানটা তিনি শুনতে পাবেন। আমার মনে আছে আমরা প্রথম যখন মঠে আসি তখন তো নতুন গান টান শিখি, যখন ছোট ব্রহ্মচারিণী থাকি, আর ওই ঠাকুরের তিথি পুজো, সবার তিথি পুজোতে সকালটাতে, পরে সারাদিন ভক্তরা প্রোগ্রাম করেন, কিন্তু সকালবেলায় সাধু ব্রহ্মচারীরা গান করেন, স্তব করেন আর কি। ঠাকুরের তিথি পুজো হলে ঠাকুরের, মায়ের তিথি পুজো হলে মায়ের, এরকম। তো সেই রকম ঠাকুরের তিথি পুজোর আগে প্র্যাকটিস করা হচ্ছে। আমরা যারা নতুন মঠে এসেছি আমরা তো সব গান জানি না, বড় মাতাজিরা আমাদের সব গান শিখিয়ে দিচ্ছেন। একজন ব্রহ্মচারিণী দিদি ছিলেন, সিনিয়র অনেক, উনি খুব ভালো গান করেন আর কি, দক্ষিণ ভারতের, তার মা খুব বিখ্যাত গায়িকা, তো এইরকম মানে বিদুষী ইয়ে পেয়েছেন। তো সেই দিদি আমাদের একটা গান শেখাচ্ছেন, এক গানের মধ্যে ঠাকুরের একটা নাম আছে, আর সেখানে খুব একটা টান আছে, রামকৃষ্ণ জগত জীবন, খুব মিড় এইসব আছে। তো এই ওটা শেখানোর সময় সেই দিদি বলছেন যে এমন করে তুমি করবে ওই জায়গাটা যে ঠাকুর শুনে বলবেন, ও তুমি আমায় ডেকেছো। তো সেই যে বলেছিলেন, আজ এত বছর হয়ে গেছে ভুলতে পারি না, এমন করে তিনি বলেছিলেন, এবং ওই সুরটা এমন করে শিখিয়েছিলেন, রামকৃষ্ণ বলে একটা টান রয়েছে, বলেছিলেন এমন ভাবে করবে, এমন ভালোবাসা মিশিয়ে যে ঠাকুর বলবেন ও তুমি আমায় ডেকেছো। এইটা নামের সঙ্গে এমন শুধু করে যাচ্ছি করতে হবে বলে নয়, এই ভালোবাসাটা থাকতে হবে। আমাদের তো আর কিছু নেই, আমাদের ভেবে দেখবেন সারা জীবনটা কেটে গেছে, মনে কর কিছু মনে করবেন না, আপনাদের সকলেরই জীবন ভালো কাটুক, কিন্তু আমাদের কাছে যে ভক্তরা আসেন, আমরা কিন্তু অনেক দুঃখের কথা শুনি, তখন মনে হয় যে সত্যি সত্যি জীবনে কিছু নেই, ওই ভগবানই একমাত্র আছেন। মনে পড়ে একজন ভক্ত আরেকজন মাতাজিকে বলেছিলেন, সেই মাতাজির কাছে শুনেছি যে জীবনে অনেক কিছু পেয়েছেন, অনেক বড় পরিবার, নাম যশ ধন সবই রয়েছে, কিন্তু সেই মাতাজিকে তিনি বলতেন যে ভাগ্যিস বেলুড় মঠটা আছে, তবে বুঝতে পারি যে আমার আমার বলে বলবার কিছু একটা আছে। মানে এত কিছু পেয়েছেন জীবনে, কোনোটাই মানে নিজের বলে মনে করতে পারছেন না, এমন প্রত্যাঘাত প্রতিক্রিয়া সবার কাছ থেকে জোটে, কিন্তু ঠাকুরের জায়গা ওইটা আমার জায়গা, ওটা ছাড়া আর কিছু নেই। তো ঠিক ঠিক যখন এই রিয়েলাইজেশনটা হবে যে ঠাকুরকে যতটা আমরা ভালোবাসতে পারবো, ততটা কিন্তু ওই পূর্ব দিকে যতটা এগোতে পারবো পশ্চিম দিক ততটাই দূরে চলে যাবে। ওই ব্যাকুলতাটা সত্যি সত্যি আমার মনের মধ্যে কখন আসবে, যখন আমি ঠিক ঠিক বুঝতে পারবো যে তিনি ছাড়া আমার আর কেউ নেই। এই বোধটা আনবার জন্যই সাধনা। আবার এই বোধটা যত আসবে আমাদের সাধনা তত বাড়তে থাকবে, তত আমাদের গভীরতা বাড়তে থাকবে। ভূতেশানন্দজিকে কেউ জিজ্ঞাসা করছে, মহারাজ ভালোবাসা কি করে হয়, ব্যাকুলতা কি করে হয়? তখন মহারাজ বলেছিলেন, ভালোবাসতে বাসতে ভালোবাসা আসে, ব্যাকুলতা অভ্যাস করতে করতে ব্যাকুলতা আসে। স্বামী শিবানন্দজিরও একটি কথা আছে যে রামকৃষ্ণ নাম এ যুগের মন্ত্র, যে এই নাম করবে, শরণ নেবে, তারই কল্যাণ হবে। খুব অনুরাগের সঙ্গে তার নাম করে যাও, নাম না করলে কিছুই হবে না, তার নামেই সমস্ত শক্তি নিহিত আছে।
মনে পড়ে ভগবান চৈতন্যদেবের যে শিক্ষাষ্টক, তাতে তিনি কিন্তু এই কথাটি বলছেন, নাম নামাকারী বহুধা, মানে ভগবান তোমার এত কৃপা যে অনেক রকম নাম করেছো, সকলের তো একটা নাম পছন্দ হবে না, কেউ শিব, কেউ কালী, কেউ কৃষ্ণ, যার যেমন রুচি, যার যেমন অধিকার, সে কিন্তু সেই নামটা পছন্দ করবে। বহুধা, বহু রকমে তুমি নিজের শক্তি প্রকাশ করেছো, বহু নাম রূপ প্রকাশ করেছো। তত্রার্পিতা নিয়মিতা স্মরণেন কালহ, নিজের সর্বশক্তি তত্রার্পিতা, নিজের সমস্ত শক্তি ওই নামের মধ্যে তুমি রেখে দিয়েছো। তোমার শরীর চলে গেছে, তো শক্তি থেকে গেছে ওই নামে। এতাদৃশী তব কৃপা ভগবান, তোমার এত কৃপা, তবু আমার এমন দুর্দৈব যে ইহা জানি নানুরাগহ, এই নামের মধ্যে আমার এখনো অনুরাগ জন্মালো না, আমার এমন দুর্দৈব হয়ে গেছে। তো এই দুর্দৈব যেন আমাদের না হোক, এইটাই প্রার্থনা করি। আর এই এই নাম নিয়েও অনেক ইন্টারেস্টিং সব ঘটনা থাকে, আমি একটাই এখন স্মরণ করছি। কালীপদ ঘোষ, রামকৃষ্ণ পরিমণ্ডলে যিনি দানাকালী নামে পরিচিত, তার একটা, এখন শুনতে আমাদের মজা লাগে, তখন ব্যাপারটা মজার হয়ে ঘটেনি যখন ঘটছিল। তিনি ঠাকুরকে নিয়ে একদিন গঙ্গার উপর দিয়ে যাচ্ছেন, আর মাঝিকে বলে রেখেছেন যে মাঝ গঙ্গা দিয়ে যাবি। তারপর মাঝ গঙ্গায় যখন নৌকো এসেছে, তখন ঠাকুরের চরণ ধরে তিনি বলছেন যে আমার একটা কিছু উপায় করুন। ঠাকুর জিভে নাম লিখে দিলেন, সবসময় তোর জিভে নাম হতে থাকবে। তখন উনি বলছেন যে না না, এসব আমি চাই না, তবে তুই কি চাস? তখন উনি বলছেন যে যখন আমার মৃত্যু হবে তখন আমার স্ত্রী পুত্র কেউ কাছে থাকবে না, আমি চোখে অন্ধকার দেখব, তখন আমি আপনি এক হাতে আলো আর এক হাতে আমাকে ধরবেন, আমার একটা হাত ধরবেন, এইভাবে আমাকে নিয়ে যাবেন। তারপরে ঠাকুর প্রথমে রাজি হচ্ছিলেন না বলে উনি বলছেন যে তাহলে কিন্তু এখানে মাঝগঙ্গায় নৌকো ডুবিয়ে দেবো। তো ঠাকুর কিন্তু বললেন যে ঠিক আছে ঠিক আছে তাই হবে। উফ, মাঝগঙ্গায় নৌকো ইয়ে নিয়ে এসে এইসব। তারপরে ওই যে ঠিক আছে বলে দিয়েছেন অবতার মুখে, সেইটাই সত্যিই ঠিক হলো। তিনি যখন মানে তার যখন শরীর চলে যায় তখন যারা দেখেছেন তারা বলছেন যে একটা হাত দানাকালী তুলেছিলেন, মানে ওই যে আপনি এক হাতে আমাকে ধরবেন আর এক হাতে আলো নিয়ে আসবেন, সেইটা কিন্তু ঠিক হয়েছে। এই আর কথামৃতে আমরা আরেকটা ঘটনা পাই, সেটা মাস্টারমশাইয়ের একদম প্রথম দিকের ঘটনা, যে ঠাকুর নাট মন্দিরে পায়চারি করছেন, মাস্টারমশাই যেতে গিয়েও ফিরে এলেন। ঠাকুর বলেছিলেন বলরাম বাবুর বাড়িতে তিনি যাবেন, সেইখানে গান হবে, তুমি সেখানে এসো। মাস্টারমশাই গান শুনতে চেয়েছিলেন বলে। তো ফিরে এসে দেখছেন যে ঠাকুর ওই আলো অন্ধকার, আলো আঁধারি আছে আর কি, একটা মাত্র আলো জ্বলছে অত বড় নাট মন্দিরে। ঠাকুর সিংহের মতন পায়চারি করছেন, আর ভাষাটা খুব সুন্দর দিচ্ছেন যে আত্মারাম সিংহ অনপেক্ষ, একাকী বিচরণ করতে ভালোবাসে। ঠাকুর যেন সিংহের মতন চলছেন। আর সেই সময় তুমি ফিরে এলে যে বলাতে মাস্টারমশাই বলেছিলেন যে আজ্ঞা, মনে করেছি বড় মানুষের বাড়ি, আমাকে কি ঢুকতে দেবে? আমি সেখানে যাব না, আমি আবার এখানে আসবো, যেদিন গান হবে সেদিন গান শুনবো। এই কথা শুনে ঠাকুর বলেছিলেন, কেন, তুমি আমার নাম করবে, তাহলেই কেউ তোমায় আমার কাছে নিয়ে যাবে। তো এইটা আমাদের খুব প্রতীকী লাগে, তুমি আমার নাম করবে। ভগবানের নাম করলে সব সমস্যার সমাধান হয়ে যাবে, সব বন্ধন খুলে যাবে, সব বাধা দূর হয়ে যাবে। এই তো গেল আমাদের অন্তরের ব্যাপার। কিন্তু আমরা বাইরে জপ করছি, ধ্যান করছি, মানুষ দেখতে পাচ্ছে, আমাদের মনের মধ্যে কি হচ্ছে সেটা ভগবানই জানেন, আর কেউ বুঝতে পারে না। আমরা যদি ঠিক ঠিক ভগবানকে ডাকতে পারি, এই যে ব্যাকুলতা হয়, নামের প্রতি ভালোবাসা হয়, তার প্রকাশটা কিন্তু আমাদের দেহের মানে আমাদের মধ্যে আসবে আর কি। আমরা যে সবার মধ্যে থাকি, এটা তো একটা কমিউনিটি লাইফ, আমরা সমাজে আছি অথবা আমরা আশ্রমে আছি, আমরা সকলের সঙ্গে মিলেমিশে আছি, সকলকে আমরা যে ভালোবেসে চলতে পারছি, কারোর সঙ্গে ঝগড়াঝাঁটি করছি না, এই এই ব্যাপারটা কিন্তু সবাই সবার সঙ্গে একটা প্রীতি ভালোবাসার বন্ধনে আমরা আছি, এইটা কিন্তু আমাদের দেখে বোঝা যেতে হবে। এইটা হচ্ছে প্রত্যক্ষ ফল। আমরা যে ভগবানকে ঠিক মতন ডাকছি, সেটা কিন্তু আমাদের বাইরেটা দেখে লোকে বুঝবে। আমাদের বাইরেটা খুব মধুর হবে, সুন্দর হবে। একটা মজার ব্যাপার পড়েছিলাম যে দুজন খ্রিস্টান সাধু একটা গুহাতে থাকেন, বহু বছর আছেন। তো তারা শুনেছেন যে লোকজন একসঙ্গে থাকলে নাকি ঝগড়াঝাঁটি করে, তাদের মধ্যে কোনোদিন কোনো ঝগড়া হয়নি। তো ইচ্ছা করছে একটু তাহলে ঝগড়া করা যাক, তো কি করে করা যাবে? তো ওরা একটু প্ল্যান করলেন যে শোনো, এই একটা জিনিস আমি বলবো এইটা আমার, তখন তুমি বলবে না ওটা আমার, তখন আমি আরো চিৎকার করে বলবো না না ওটা আমার, তখন তুমি আরো চিৎকার করে বলবে না না ওটা আমার। তো এরকম করে একটা ঝগড়া হবে। তো ওরা এরকম আটঘাট বেঁধে ঝগড়া করতে নামলেন আর কি।
কিন্তু মনটা ওদের এত, মানে এত বছর ঝগড়া তো হয়নি, ঝগড়া করবার মতন মনই নেই। যেই একজন বলেছেন ওটা আমার, তখন আরেকজন সব ভুলে গিয়ে বললেন ও তোমার, ঠিক আছে তুমি ওটা রাখো না, কি আছে। তো এখানেই ঝগড়া শেষ হয়ে গেল। তো ওই ঝগড়াটা যে বাইরে হয়, অ্যাকচুয়ালি ঝগড়াটা আমাদের মনের মধ্যেই আছে, মনেই তার প্রকাশটা আর কি, মানে মন থেকেই বাইরে সেটা প্রতিফলিত হয়। এই একটা ঝগড়াঝাঁটি হবে না, খুব সবাইকে ভালোবেসে আমরা সত্যিই চলতে পারবো। আর সকলের কথা ভাববো, কারোর অসুবিধা হচ্ছে কিনা। রঙ্গনাথানন্দজির একটা ঘটনা আছে যে একবার দিল্লিতে যখন তিনি ছিলেন, গাড়ি করে যাচ্ছেন, তখন দেখছেন সামনের গাড়ির জানলা থেকে একটা কলার খোসা কেউ রাস্তায় ফেললো। তিনি সঙ্গে সঙ্গে ড্রাইভারকে বললেন ওই গাড়িটাকে ফলো করো। তার পাশে গিয়ে জানলায়, মানে জানলায় জানলায় কথা হচ্ছে, সে গাড়িতে এক দম্পতি আছেন, তাদেরকে মহারাজ বলছেন যে তোমাদের থামো, এই কলার খোসাটা কিন্তু মহারাজ তুলেছেন গাড়ি থামিয়ে, এই এই কলার খোসাটা যে তোমরা ফেললে, তোমাদের বাড়িতে কতজন আছে মেম্বার, কি চারজন না পাঁচজন কি বলেছে। তখন মহারাজ বলছেন যে বাড়িতে, বাড়ির মধ্যে তোমরা কলার খোসা ফেলো। ওরা বলছে না। তখন মহারাজ বললেন বাড়ির চার পাঁচজনের অসুবিধে হবে বলে কলার খোসা ফেলো না, এখানে হাজার হাজার লোক রাস্তা দিয়ে যাচ্ছে, এই কলার খোসাটা তোমরা ফেলতে পারলে এতগুলো লোকের অসুবিধা হবে সেটা তোমাদের মনে হলো না। এই হচ্ছে শিক্ষা। আমরা সকলের কথা ভাববো। প্রথম বাড়িতে যেখানে আছি, চার পাঁচজন আছি, দুজন আছি, অন্যের কথা ভাববো। তার বাইরে আমি স্কুলে যাচ্ছি, কলেজে যাচ্ছি, আশ্রমে যাচ্ছি, সেখানে আমার সঙ্গে আরো একশো জন আছেন, তাদের কথা ভাববো। তারও বাইরে আমার পাড়া, আমার সমাজ, আমি সকলের কথা ভাবতে চেষ্টা করব যতটা পারি, কারুর যেন এতটুকু অসুবিধে না করি। আমাদের শ্রদ্ধাপ্রাণা মাতাজি ছিলেন তৃতীয় সংঘাধ্যক্ষা, তিনি বলতেন যে যে পথ দিয়া চলিয়া যাব সবারে যাব তুষি, সবাইকে যেন আমি খুশি করতে পারি। খুশি মানে মানে কৌশল করে নয়, ভালোবেসে, আনন্দ দিয়ে। আমার মনটা এমন হবে আমি সকলকে ভালোবেসে নিয়ে একসঙ্গে চলতে পারবো। আর নিজের দুঃখ ভুলে যাওয়ার একটা উপায় হচ্ছে অন্যের কথা ভাবা। মাধবানন্দজির একটা ঘটনা আছে, তিনি লোকেশ্বরানন্দজিকে একবার বলেছিলেন, কয়েকদিন তার মনে কষ্ট ছিল লোকেশ্বরানন্দজির, তিনি বলতে গেছেন, মাধবানন্দজিকে খুব শ্রদ্ধা করতেন দাদার মতন, মাধবানন্দজি তখন জেনারেল সেক্রেটারি। তো সেই সময় মাধবানন্দজি বলেছিলেন যে আমরা তোমাকে রেঙ্গুনে পাঠাবো। রেঙ্গুনে তখন খুব খারাপ অবস্থা, খুব দুর্ভিক্ষ চলছে, এবং আরো কিছু খুব দুর্গত হয়েছে মানুষ। তো লোকেশ্বরানন্দজি পরে বলেছেন যে সেখানে গিয়ে আমি দেখলাম যে সত্যি অন্যের কথা ভাবতে গিয়ে আমি নিজের কথা ভুলে গেলাম, নিজের কষ্টের কথা। এরকম মানুষ আমিও দেখেছি, আমি অনেক জায়গাতেই এটা বলে থাকি, আজও মনে পড়ছে। সিআইটিতে, সিআইটি রোডে এন্টালিতে আমাদের একটি আশ্রম আছে, আপনারা হয়তো জানেন, আনন্দপালিত রোডে। তো সেখানে আমাদের ভাইস প্রেসিডেন্ট মাতাজি থাকতেন, এখন শরীর চলে গেছে, শুদ্ধা প্রাণা মাতাজি। তিনি সবাইকে খুব ভালোবাসতেন, সবাইকে আশ্রয় দিতেন। মুক্তিপ্রাণা মাতাজির বোন ছিলেন তিনি, নিজের বোন। যাই হোক, তো তার কাছে একজন, অনেকেই আসতেন, একজন ভদ্রমহিলাকে দেখতাম খুব হাসি খুশি, আর সেখানে গরিব মেয়েদের সেলাই শেখানোর জন্য স্কুল হয়, সেই মেয়েদের জন্য সেই ভদ্রমহিলা একেবারে প্রাণপাত করে দিচ্ছেন। সকাল থেকে এসে তাদের সেলাই টেলাই শিখিয়ে তারা কি খাবে, তারা কি পড়বে, তাদের ছেলে মেয়ে স্কুলে যাবে, তা কি অসুবিধে, এই সব করে সারাদিন কাটিয়ে যেতেন। তা আমাকে একবার একদিন একজন মাতাজি বললেন যে ওই দিদিকে তুমি দেখেছো, দেখো মানুষ কত শোক ভুলে। তো আমি তো কিছুই জানি না, আমি দেখি খুব হাসি খুশি দিদি। আমি বললাম কি হয়েছে বা কি ব্যাপার? তখন মাতাজি বলছেন যে শুনলাম তখন যে তার স্ত্রী, তার স্বামী এবং ছেলে দুজনেই প্লেন ক্র্যাশে মারা গেছেন, এবং খুব ভালো ছেলে, খুব পড়াশোনা করে বিদেশ থেকে ফিরছিল, এইরকম একটা মানুষ। তো এই যে কষ্ট, সেটা কিন্তু উনি ভুলে গেলেন। এই সাধুমার কাছে, মানে এই শুদ্ধাপ্রাণা মাতাজিকে সবাই সাধুমা বলতেন আর কি, সাধুমার কাছে এসে আর এই গরিব মেয়েগুলির জন্য ভেবে, তাদের জন্য কাজ করে, তাদের মধ্যে থেকে উনি নিজের কষ্টটা ভুলে গেছেন। এইভাবে মানে আমরা হাতে হাতে ফল দেখি যে অন্যের কথা ভাবলে অন্য আরো বেশি কত কষ্টে আছে। আমাদের মঠের কাছে, আমাদের মঠ খুব দরিদ্র জায়গা, মানে ওই যে লোকালিটি খুব গরিব।